বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেলের নাম হইছে FORCE ART SUMON, আর ফেসবুক পেজ আইডির নাম হইছে ফোর্স আর্ট। তো আমি এখন বর্তমান আমাদের নারাচুর গ্রামের কৃষি মাঠে আসছি, মানে আমাদের মাঠের জমিগুলা দেখার জন্য। তো এখানে দেখতেছেন আমার একজন বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, জজ ভাই ওষুধ দিতেছে ওনার জমিনে। ওনার জমিনের অবস্থা খুবই খারাপ, মানে বিষ দিতেছে, বিষ প্রয়োগ করতেছে ওনার জমিনে। পোকা এবং পচা অনেক ধরেছে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমার জজ ভাইয়ের ক্ষেতটা পোকার থেকে রেহাই পায়। জজ ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ, আপনি ভালো আছেন না? আপনি তো ভালোই, আপনি ভিডিও করেন না?
হ্যাঁ ভাই, আপনাদেরকে দেখার জন্য আসছি আর কি মাঠে।
হ্যাঁ, ঠিক আছে।
আপনারা ওষুধ প্রয়োগ করতেছেন, তো আপনাদের জন্য দোয়া করি যেন আপনাদের ফসলগুলা ভালো হয়।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জজ ভাই ওষুধ দিতেছে, আবার ওই সামনে দেখেন আরেকটা লোক ওষুধ দিতেছে। তো আপনাদেরকে আমি ফুল ভিডিওটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন আমাদের গ্রামের মাঠগুলা, ফসলের মাঠগুলো অনেক সুন্দর দেখতে। আর বেশি দিন নাই, থোর এসে যাবে, থোরগুলা মুখামুখি এসে আছে। এই যে দেখেন সামনে একজন ভাই ওষুধ দিতেছে। আসেন আমরা ওনার সামনে যাই এবং ওনাকে দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে এখানে একটা জমি, এই জমিতে একটা ভাই ওষুধ দিতেছে ওনার।
সুমন ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো, ভালো। ভাই, আপনি কেমন আছেন?
ভালো ভাই, ওষুধ দিতে আছি ভাই।
ভাই, কেন ওষুধ দেন কেন?
আরে পোকগুলা, অনেক পোকগুলা তো, এই জন্য এই পোকগুলা যাইতেছে না জানি, এই জন্য ওষুধ দিতেছি।
ও আচ্ছা ভাই, দাঁড়ান একটু কথা বলি। ভাই, আপনি এগুলা কিসের ওষুধ দিচ্ছেন আপনার জমিনে?
এটা মোটর দিতেছি, মোটর।
ও আচ্ছা, এটা কিসের জন্য, এটা কি কাজ করবে?
এটা পোকের কাজ করবে আর যে ছাতারা এগুলা কাজ করবে।
আচ্ছা, আপনি একটু আমার দিকে মুভ করেন, ক্যামেরার দিকে, মানে সেতারা কাজ করবে না। আপনি এই জমিতে কয়েকবার ওষুধ প্রয়োগ করছেন?
এমন পর্যন্ত 7 থেকে 8 বার ওষুধ দিছি।
আচ্ছা, কোনো উপকার পাইতেছেন?
উপকার ইনশাল্লাহ আগে পাইছি, অখন যে পোকে ধরছে, আক্রমণ করছে, এই কারণে এখন একটু আবার ওষুধ দিতে আছি। আল্লাহ যাক উপকার অইব আশা করি। যাক, এটা আল্লাহ পাক জানে, বাদ বাকিটা।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আমার ভাই মানে জমিনে ওষুধ প্রয়োগ করছে, তো আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আমার ভাইয়ের জমিনের পোকাগুলো যেন শেষ হয়ে যায় আজকে ওষুধ মারার পর। আর আপনারা কি ওষুধ দেন পোকার জন্য এবং পচার জন্য, আপনারা কমেন্টে শেয়ার করে জানাবেন, শেয়ার করে জানাবেন যেন আমার ভাইও ওষুধগুলা প্রয়োগ করতে পারে এবং প্রয়োগ করে ক্ষেতের জমিনের পোকাগুলা দংশন করতে পারে। তো এই বলে আমার ভিডিও আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, যেন আমি আপনাদের মাঝে বেশি বেশি ভিডিও আপলোড দিতে পারি। আল্লাহ হাফেজ।